পৃথিবীর ইতিহাসে আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ আদর্শ হল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। যখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে আমাদের নবীজির আদর্শ কেমন, চরিত্র কেমন, আচার আচরণ কেমন, আম্মা জান বলেন পুরা 30 পারা কোরআনই হলো আমাদের নবীজির আদর্শ। সুবহানাল্লাহ। একটা কথাও নাই যে কোরআনের বিপরীত নবীজি আমল করেছেন, একটা কথাও নাই যে নবীজি কোরআন অনুযায়ী আমল করেন নাই। পুরা ফার্স্ট টু লাস্ট নবীজি কোরআনে যা যা বলেছেন সব প্র্যাকটিক্যাল আমল করেছেন। এর চেয়ে উত্তম আদর্শ আর হতে পারে না। এজন্য আমাদের আদর্শ একটাই যথেষ্ট, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা দুনিয়ার কত মানুষকে আইডল বানাই, অথচ মুসলমানের সবচেয়ে বড় আইডল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানের সবচেয়ে বড় নেতা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর চেয়ে বড় নেতা আর কেউ হতে পারে না, যার জিন্দিগির ফার্স্ট টু লাস্ট ছোট থেকে ছোট একটা ক্লেম নাই, একটা অভিযোগ নাই। সুবহানাল্লাহ। শুধু নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে নয়, বরং জন্মের পর থেকেই তার ব্যাপারে কোনো ধরনের ক্লেম নাই। নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে ছোটবেলা থেকেই তিনি জীবনে কখনো কাউকে কষ্ট দেন না। সুবহানাল্লাহ। ছোটবেলা থেকে আল্লাহ ইনসাফ ছিল, মানুষের কল্যাণে কাজ করেছে। এত সুন্দর ব্যবহার, এত সুন্দর আচার আচরণ, আর পৃথিবীর দ্বিতীয় কোনো দৃষ্টান্ত নেই। এজন্য আমাদের নেতা একজনই যথেষ্ট, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের আইডল একজনই, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা তো তাকে বানাবো, আইডল তো তাকে বানাবো যার কোনো অভিযোগ নাই, যার কোনো ব্যাড রেকর্ড নাই, তিনি নেতা হওয়ার যোগ্য। কথা ঠিক কিনা?
এজন্য নেতার আদর্শ যত ভালো হবে, তখন নেতার অনুসারীদের আদর্শ তত ভালো হবে। কথা ঠিক কিনা? নেতা যদি বলে আমার দলের একজনকে মারলে 10 জন মেরে ফেলবো, তাহলে নেতার যাকে অনুসরণ করে তাদের অবস্থা কি হবে? এরা এর চেয়ে মারাত্মক ভয়ঙ্কর আকার ধারণ করবে কি না? করবে, আর মারাত্মক আকার ধারণ করবে। নেতা যদি বলে একজন মারলে 10 জন মেরে ফেলবো, তাহলে নেতার যারা অনুসরণ করে তারা একজন মারলে 100 জন মেরে ফেলবে। আর নেতা যদি বলে যে তুমি আমাকে মারছো, আমি তোমার ক্ষমা করে দিলাম, তাহলে নেতার যারা অনুসরণ করবে তারাও ওই আদর্শে আদর্শিত হবে। নেতা যত সহনশীল হবে, নেতার মুখের জবান যত নরম হবে, মাধুর্যপূর্ণ হবে, নেতার অনুসারীদেরও তেমন মাধুর্য হবে, এত সুন্দর ব্যবহার আচরণ হবে। এই জন্য সুন্দর ব্যবহারের জন্য একজনই যথেষ্ট, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুখের জবান, এই ভাষা, এই ব্যবহার, এটা অনেক দামি একটা জিনিস, অনেক দামি জিনিস। অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু জবানের আঘাত শুকায় না। অস্ত্রের আঘাত মানুষের শরীরে লাগে, কিন্তু জবানের আঘাত মানুষের দিলে লাগে, দিলে। আর দিলটা হলো মানুষের সবচেয়ে স্পর্শকাতর একটা জায়গা, আঘাত লাগলে সহজে শুকায় না, এর নাম হলো অন্তর। জবান, জবানকে কন্ট্রোল করা চাই, জবান দ্বারা যাতে করে কেউ কষ্ট না পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো ওই যার হাত আর জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। সুবহানাল্লাহ। হাত দ্বারা জবান দ্বারা নিরাপদ থাকে, সে হলো প্রকৃত মুসলমান। আর আমাদের নবীজির সেই হাত আর জবান কত নিরাপদ, কত কন্ট্রোল ছিল, কত উত্তম চরিত্রের অধিকারী ছিলেন, যার উদাহরণ দৃষ্টান্ত আরেকটা হতে পারে। এজন্য নিজের জবানের দ্বারা ভাষাগতভাবে কাউকে যেন কেউ যেন কষ্ট না পায়, সর্বোচ্চ সতর্ক থাকবে। এই জবানের ভাষায় সেকেন্ডে মানুষের উপরে আসর করে, প্রভাব ফেলে, সেকেন্ডে সেকেন্ডে। কেউ যদি কাউকে বলে এই জানোয়ারের বাচ্চা, ওর মেজাজ গরম হয়ে যাবে না? জানোয়ারের বাচ্চা বলতে দেরি, অথবা গরুর বাচ্চা বললেই তার মেজাজ খারাপ হয়ে যাবে, সেকেন্ডেই সে অগ্নিশর্মা হয়ে যাবে। আবার এরে যদি আপনি বলেন বাঘের বাচ্চা, খুশি হয়ে যাবে, ঠিক না? বাঘের বাচ্চা, আমার বাঘের বাচ্চা হয়েছে। জানোয়ারের বাচ্চা বললেই মেজাজ খারাপ হয়ে যায়, বাঘের বাচ্চা বললে খুশি হয়ে যায়। বাঘ এটা জানোয়ার না, কি বলেন, হিংস্র প্রাণী না? তো জানোয়ারের বাচ্চা বললো মেজাজ খারাপ হলো, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হলো কেন? কারণ সে বাঘের বাচ্চা মানে আসলে বাঘের বাচ্চা না, মানে তার বাঘ যে একটা প্রলবান, বাঘের যে একটা শক্তি আছে, সে এটা বুঝাতে চাচ্ছে। মানুষের জবানের মধ্যে এমন আসর করে, সেকেন্ডে সেকেন্ডে আসর করে। মানে জবানকে সংযত রাখা চায়। জবান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি তার কণ্ঠকে, তার জবানকে, তার ভাষাকে যদি কন্ট্রোল করতে পারে, মানুষের সাথে যদি উত্তম ব্যবহার করে, তো আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা রাজপ্রাসাদ তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। আর সবচেয়ে ওই ব্যক্তি নিকৃষ্ট যার জবান থেকে অপর ব্যক্তি ভয় পায়। অপর ব্যক্তি তার জবানে, তার ভাষাগত ভাষা থেকে বাঁচার জন্য খুব ভয় পায়, এই লোকটা হলো সবচেয়ে নিকৃষ্ট। এজন্য দেখবেন যারা যারা শান্ত, সুস্থ, ভদ্র সমাজের মধ্যে এদেরকে অনেকে গালি দিলেও কি করে না, প্রতি উত্তর দেয় না। দোষ নাই, এরপরও বকা দিচ্ছে, এরপরও তার ক্ষমা করে দেয়, বরং উল্টা তার কাছে ক্ষমা চায়। কেন ক্ষমা চায়? সব ক্ষমা প্রার্থনা অন্যায় আর ভুলের জন্য হয় না, কিছু ক্ষমা প্রার্থনা নিজের ইজ্জত রক্ষার জন্য হয়। কথা ঠিক না? যে এই লোকটাকে আমি কোনোভাবে থামাতে পারছি না, তা অন্তত তার কাছে ক্ষমা চেয়ে হলেও আমি তার জবানটা বন্ধ করে দিই, তারপরে যেন আমার ইজ্জতটা বাঁচে। আল্লাহ, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবানের প্রতি খুব গুরুত্ব দিয়েছেন, ব্যবহারের প্রতি খুব গুরুত্ব দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহজে জান্নাতে যেতে চাও, তিনটা কাজ করবা। কয়টা কাজ? তিনটা। সহজে যদি জান্নাতে যেতে চাও, তিনটা কাজ করবা। قال رسول الله صلى الله عليه وسلم أفشوا السلام وأطعموا الطعام وألينوا الكلام ফালতাদখুলিল জান্নাতা বিসালাম। সরকার দু আলম নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা কাজ করবা। এক নম্বর আফসুস সালাম, বেশি বেশি সালাম দিবা, বেশি বেশি সালাম দিবা। দুই নম্বর অসহায় দরিদ্রদেরকে আহার করাইবা, খানা খাওয়াইবা। তিন নম্বর ওয়া আলিনুল কালাম, বিনয়ী নম্র ব্যবহার করবা, জবানের মধ্যে মাধুর্যতার সাথে মানুষের সাথে নরম আচরণ করবা। নবী বলেন ফালতাদখুলিল জান্নাতা বিসালাম, তাহলে শান্তিতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহ, শান্তিতে জান্নাতে প্রবেশ। জবান, আচার আচরণ, ব্যবহার খুব দামি জিনিস। টাকা পয়সা দিয়ে মানুষকে খুশি করা যায় না, ব্যবহার দিয়ে অনেককে খুশি করা যায়। কথা ঠিক কিনা? আল্লাহ, আপনি একজনকে সারা বছর 5 স্টার হোটেলে নিয়ে খাওয়াইলেন, আর একদিন বসে তাকে ভালো করে গালি দিয়ে দিলেন, এই এক বছরের 5 স্টার হোটেলের খাবারের কোনো দাম নাই। দাম আছে? কিন্তু তাকে কোনোদিন ভালো একটা খাবার দেন নাই, কিন্তু তাকে দেখলেই একটা মুচকি হাসি দিয়েছেন, সালাম দিয়েছেন, ভাই কেমন আছেন, আপনার শারীরিক কি অবস্থা, আপনার পরিবারের কি অবস্থা, খোঁজ খবর নেন। এই লোকটার প্রতি মানুষ বেজার না খুশি? খুশি। জবান দ্বারা মানুষ অনেক নিচে চলে যায়, আবার জবান দ্বারা মানুষ অনেক উপরে উঠে যায়। সুবহানাল্লাহ। জবান কতটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার ছিল পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ব্যবহার। সুবহানাল্লাহ। তিনি শিশুদের সাথে কি ব্যবহার করতেন দেখেন, হাদিস শরীফে আছে, কোন শিশু জন্মগ্রহণ করলে শিশুটাকে নবীজির কাছে নিয়ে আসতেন, নবীজি তাকে কোলে নিতেন, পেশাব করে দিবে কি না এই টেনশন করতেন না, শিশুটাকে কোলে নিতেন। অনেক সময় হাদিস শরীফে আছে, অনেক সময় শিশুরা প্রস্রাব করে দিত, নবীজি বিরক্ত হতেন না, ধমক দিতেন না, বরং পানি এনে ধুয়ে দিতেন। সুবহানাল্লাহ। শিশুদেরকে কোলে দিলে নবীজি খেজুর নিজের জবানে চাবিয়ে মুখের রস সহকারে একটু বাচ্চার মুখে ঢুকাই দিতেন। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় তাহনিক। তাহনিক, সন্তান জন্মের পরে কোনো বুজুর্গের জবানের লালা দিয়ে যদি কোনো মিষ্টি কিছু খাওয়াই দেয়, ওই সন্তানটা মেধাবী হয়। সুবহানাল্লাহ। ওই সন্তানটার চরিত্র ভালো হয়, ওই সন্তানটা কখনো ইসলাম বিদ্বেষী হয় না। সুবহানাল্লাহ। এই জন্য সন্তান ভূমিষ্ঠ হলে কোনো আল্লাহর ওলি, কোনো আলেম, বড় আলেমের কাছে নিয়ে কিছু মিষ্টি মুখের মধ্যে চাবিয়ে তার তাহনিক করা, এটা সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা করতেন। শিশুরা জন্মগ্রহণ করলে নবী বলতেন তাদেরকে একটা উত্তম নাম রেখে দিবে, উত্তম নাম রেখে দিবে। এটা একটা বাবার উপরে সন্তানের হক, উত্তম নাম রেখে দেওয়া। নামের একটা আসর আছে, নামের একটা প্রভাব আছে। নাম রাখার জন্য নবী বলতেন। এবং হাসরের মাঠে আল্লাহ তাআলা অনেককে নামের উসুলে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে 4-5টা নাম সবচেয়ে উত্তম নাম। কটা নাম? ফতুয়া হিন্দিয়ার মধ্যে আছে 5টা নাম সবচেয়ে উত্তম। একটা হলো আব্দুল্লাহ, আল্লাহর বান্দা আব্দুল্লাহ, সবচেয়ে দামি নাম। 2 নম্বর আব্দুর রহমান, 3 নম্বর মোহাম্মদ, 4 নম্বর আহমদ, 5 নম্বর ইব্রাহিম। এই 5টা নাম হলো সবচেয়ে উত্তম নাম। আরো হাজার নাম আছে, নাজেজ না, আরো নামও আছে, তবে এগুলো হলো সবচেয়ে দামি নাম। না, আমাদের সন্তানদের নাম আমরা এগুলো রাখবো ইনশাল্লাহ। সন্তান যাদের এখন বয়স হয়ে গেছে তার নাতিদের নাম রাখবো, নাতিপুতিদের নাম রাখবো। তো নবীজি শিশুদেরকে কেমন আদর করতেন, তার সুন্দর একটা নামের কথা নিজে রাখতেন, অথবা অনেকে যদি কোনো খারাপ অর্থ বিশিষ্ট নাম রাখতেন তার নাম পাল্টিয়ে দিতেন, এবং অনেককে বলতেন তুমি সুন্দর একটা নাম রেখে দিবে। আকিকা করার কথা বলতেন, আকিকা 7 দিনের মধ্যে আকিকা করা সুন্নত, আকিকার কথা বলতেন। কারণ কোন শিশুর জন্য যদি যখন আকিকা করা হয় তো ওই শিশুর দায়িত্বটা আল্লাহ তার কুদরতি হাতে নিয়ে নেন। সুবহানাল্লাহ, কুদরতি হাতে নিয়ে নেন। মেয়ে হলে একটা খাসি আর ছেলে হলে 2টি খাসি। কারণ ছেলে হলে আমরা খুশি বেশি হই, জরিমানা একটু বেশি হোক, এই জন্য খাসি কয়টা? ছেলেদের জন্য 2টা, মেয়েদের জন্য একটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুর সাথে এমন আচরণ করতেন, কখনো বিরক্ত হতেন না, শিশুদেরকে দেখলেই আদর করতেন। অনেক সময় পকেটের মধ্যে কিছু খাবার, খেজুরও রাখতেন, শিশুদেরকে দেখলেই পকেটে বের করে দিতেন। সুবহানাল্লাহ। শিশুরা বেজার হয় না খুশি হয়? মাঝে মাঝে চকলেট টকলেট পকেটে রাখবেন, বাচ্চাদেরকে দিবেন। বাচ্চা দেখলেই ধমকাবেন না, বাচ্চাদেরকে আদর করবেন। আর যদি বাচ্চাটা যদি এতিম হয় তাহলে তো আর কোনো কথাই নাই। এতিম বাচ্চাদের ক্ষেত্রে সর্বোচ্চ আদর করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এতিম বাচ্চার মাথায় যদি আদরের হাত বুলিয়ে দেয়, ওই এতিম বাচ্চার মাথার চুলের সংখ্যা অনুপাতে আল্লাহ তার সগীরা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
কেউ যদি এতিম বাচ্চার পাশে দাঁড়ায়, সহযোগিতার হাত বাড়ায় দেয়, আল্লাহ তাআলার আরশ খুশি হয়ে যায়, আল্লাহ তাআলার আরশ খুশি হয়ে যায়। এজন্য এতিম বাচ্চাদের খুব আদর করবেন। তার বাবা নাই, তার মা নাই, হতে পারে আমি তো মারা গেলে আমার সন্তানটা এরকম এতিম হয়ে যেত। এতিম বাচ্চাকে যত বেশি আদর করবেন মনটা অত নরম হবে, অত বেশি নরম হবে। তো শিশুদের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি আদর করতেন। নবীর আচরণ ছিল খুবই উত্তম আদর্শ ছিল ছোটদের ক্ষেত্রে। একটা উদাহরণ দিই, নবীজির আচরণ কেমন ছিল। ইয়ামানের তাগলিব গোত্রের এক সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তান যায়েদ ইবনে হারেসা 8 বছর বয়সে মাঠে খেলতে গেলেন, ডাকাতরা তাকে কিডন্যাপ করে মক্কায় নিয়ে আসলেন। মক্কায় এসে বিক্রি করে দিলেন। যায়েদ ইবনে হারেসাকে মক্কার এক সম্ভ্রান্ত ব্যবসায়ী হাকিম ইবনে হাজিম ক্রয় করে নিলেন। হাকিম ইবনে হাজিম এই এত সুন্দর ফুটফুটে সন্তানটাকে ক্রয় করে, গোলাম হিসেবে ক্রয় করে তার ফুফু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপহার স্বরূপ দিলেন। সুবহানাল্লাহ। হযরতে খাদিজা বললেন, এত সুন্দর সন্তান, এটা তো আমি আমার সবচেয়ে প্রাণপ্রিয় কলিজার টুকরা মুহাম্মদকে দান করব। সুবহানাল্লাহ। সন্তানটাকে জায়েদকে নিয়ে এসে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শিশুটাকে আপনাকে দিলাম আমি, এটাকে আপনি রাখবেন, আপনার প্রয়োজনীয় যে কোনো কাজ তার দ্বারা করাবেন গোলাম হিসেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদকে পেয়ে খুব খুশি হলেন। প্রথম রাতেই জায়েদকে ডেকে এনে বললেন, জায়েদ, এখন থেকে তুমি আমার গোলাম নয়, আমি তোমাকে আজাদ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তোমার যেখানে মন চায় তুমি যেতে পারবা, যেই কোনো কাজ মন চায় করতে পারবা। আল্লাহ। ছোট শিশু 8 বছর বয়সে এত সুন্দর আচরণ, যিনি আমাকে আজাদ করে দিলেন, আমি আর তার দরবার ছেড়ে কোথায় যাব? আমি কোথাও যাব না। সুবহানাল্লাহ। এইদিকে ইয়ামানে তার মা জায়েদ জায়েদ বলে পাগল পাড়া হয়ে চিৎকার করতেছে, রাস্তায় দৌড়াদৌড়ি করতেছে। তার বাবা হারেসাও বিভিন্ন দিকে খবর লাগিয়েছে জায়েদকে কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়। কিছুদিন পর একটা কাফেলা ইয়ামান থেকে হজ করার উদ্দেশ্যে, তখন হজের রুসুমটা ইসলামের প্রকাশের আগের থেকেও ছিল, তবে তারা মূর্তি পূজার মাধ্যমে বিভিন্ন শিরকের মাধ্যমে হজ করত। তো ইয়ামান থেকে একটা কাফেলা মক্কায় আসতেছে। জায়েদ ইবনে হারেসা বললেন যে আমার সন্তান জায়েদের যদি সন্ধান তোমরা পাও আমাকে একটু খবর দিও। কাফেলা বললেন ঠিক আছে। কাফেলা হজ করতে এসে জায়েদের দেখলেন, জায়েদকে দেখে চিনে ফেললেন। তুমি জায়েদ না? বলে হ্যাঁ। তোমার বাবা হারেসা? বলে হ্যাঁ।
বলে, তোমার বাবা মা তো তোমার জন্য পাগল হয়ে গেছে। বলে, আমার বাবা মাকে আপনি জানিয়ে দিবেন আমি মক্কার মধ্যে নয়, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গার মধ্যে আছি। সুবহানাল্লাহ। সবচেয়ে উত্তমভাবে আমি লালিত পালিত হচ্ছি, আমার বাবা মা যেন আমার জন্য কোনো টেনশন না করে। সুবহানাল্লাহ। কাফেলা চলে গেলেন। হারেসা দৌড়ে আসলেন, আমার সন্তানের কোনো সংবাদ পেয়েছে? বলে, হ্যাঁ, আপনার সন্তানের সংবাদ পেয়েছি। সে মক্কার মধ্যে সম্ভ্রান্ত এক ফ্যামিলি আব্দুল মুত্তালিবের নাতি মোহাম্মদের ঘরে আছে। সুবহানাল্লাহ। কিছু স্বর্ণ মুদ্রা নিয়ে গেলে আশা করি ভালো একটা ফ্যামিলি দিয়ে দিবে সন্তানটাকে। হারেসা এবং তার ভাই কাব, অর্থাৎ জাইদের চাচা কাব, দুইজন মিলে মক্কায় আসলেন। নবীজির সাথে দেখা করলেন, কথা বললেন। নবীজি তাদেরকে বসায় দিলেন আর জায়েদকে ডাক দিয়ে বললেন, আতারিফু হাউলাই, জায়েদ তুমি কি একে চিনো, এদেরকে চিনো? বলে, নাম ইয়া মুহাম্মদ। ওই সময় তো নবীজি এখনো নবী হন নাই, এখনো নবুয়ত প্রাপ্ত হন নাই। বললেন, হ্যাঁ চিনি, হাদা আবি ও হাদা আম্মি, এটা আমার বাবা, এটা আমার চাচা। বলে, জায়েদ আমি তো তোমাকে আগেই আজাদ করে দিয়েছি, তোমার বাবা মা তোমাকে নিতে এসেছে, তুমি চাইলে তোমার বাবা মার সাথে চলে যেতে পারো। সুবহানাল্লাহ। জায়েদ সাথে সাথে উত্তর দিয়ে দিলেন, আমি যেই কদমে এসেছি, যেই দরবারে আমি থাকি, আল্লাহর জগতের সর্বশ্রেষ্ঠ কদম, সর্বশ্রেষ্ঠ দরবার, এই কদম আর এই দরবার ছেড়ে আমি কখনো যাব না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই আজীবন থেকে যাব। সুবহানাল্লাহ। হারেসা বললেন, ঠিক আছে, তুমি যদি যেতে না চাও আমি জোরাজোরি করব না, তবে মাঝে মাঝে এসে সন্তানের মায়া হিসাবে দেখা করে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহর পয়গম্বর শিশুদের প্রতি, ছোটদের প্রতি কি কি ধরনের ব্যবহার ছিল, কি ধরনের আদর যত্ন করতেন শিশুদেরকে, যে নিজের বাবা মাকে ছেড়ে আরেকজনের কাছে থাকতে চায়, আরেকজনের কাছে থাকতে চায়, তাহলে কতটুকু আদর্শ শিশুদেরকে করতেন। আর আমরা কি আদর করি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাবা মা দেখলেন জায়েদ তার বাবা মাকে ত্যাগ করে নবীজির কাছে থাকতে চায়, জায়েদকে নিয়ে মক্কার কাছে গিয়ে ঘোষণা করে দিলেন, ইয়া আহলাল মক্কা ইন্না জাইদান ইয়ারিসুনি ওয়া ইয়ারিসুহু, এ জায়েদ এখন থেকে আমার ওয়ারিস, আমি তার ওয়ারিস। সুবহানাল্লাহ। অবশ্যই এর পরে যখন নবীজি নবুয়ত প্রাপ্ত হন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে যখন মক্কার সমস্ত মানুষগুলা জায়েদকে নবীজির পালক সন্তান হিসাবে ডাকা শুরু করলেন, জায়েদ ইবনে হারেসা বলে না, এখন বলে জায়েদ ইবনে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান বলে যখন মক্কার মানুষরা ডাকলেন, তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, সূরা আহজাবের 5 নম্বর আয়াত, যে আল্লাহ তাআলা বললেন যে না, যার সন্তান তার নাম ধরেই তাকে, তার বাবার নাম ধরে তাকে ডাকতে হবে, যার সন্তান নয় তার বাবার নাম ধরে ডাকা যাবে না। অর্থাৎ জায়েদ ইবনে মুহাম্মদ বলা যাবে না, বরং জায়েদ ইবনে হারেসাই বলতে হবে।
তখন ওই যে পালক সন্তানের যে একটা রুসুম, এটা রহিত করে দিয়েছে। আমাদের দেশে কিন্তু পালক সন্তান রুসুম আছে, আছে কি নাই? আমরা অনেক সময় অনেকের বাবা সন্তান হয় না, অনেক বাবা মার, আমরা সন্তানদেরকে পালক আনি। পালক আনবেন, কোনো অসহায় গরিব সন্তানদেরকে আনবেন, লালন পালন করবেন, এটা অনেক সওয়াব রয়েছে। তবে নিজের সন্তান দাবি করা যাবে না, কারোর কাছে পরিচয় করে দেওয়া যাবে না এটা আমার সন্তান, আমার মেয়ে, আমার ছেলে, পরিচয় করা যাবে না। এটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণভাবে এটা হারাম। অনেকে এনআইডি কার্ডের মধ্যে পর্যন্ত তার অ্যাড্রেস লেখে, বাবা নিজের নাম লেখে, অথচ সে কিন্তু তার ছেলে না। নিজের ছেলে, নিজের ওয়ারিসজাত নসবি যদি সন্তান না হয়, আরেকজনের সন্তানকে নিজের সন্তান বলে দাবি করা এটা সম্পূর্ণভাবে হারাম, এটা কোনোভাবে জায়েজ নাই। কথা খেয়াল রাখতে হবে। শুধু তাই নয়, পালক সন্তান যদি মেয়ে হয়, পালক বাবা তার সাথে দেখা দিতে পারবে না। পালক সন্তান যদি ছেলে হয়, তাহলে পালক মা তার সাথে দেখা দিতে পারবে না, বোনেরা দেখা দিতে পারবে না, কারণ তার সাথে কোনো রক্তের সম্পর্ক নাই, তার সাথে বাইরে মহরেম হওয়ার কারণে শরীয়ত তার সাথে দেখা দেওয়ার অনুমতি দেয় নাই। হ্যাঁ, আপনি যদি কোনো শিশুকে এনে যদি আপনার ওয়ারিসের, আপনার এই রেহেমের কারো যদি দুধ পান করে দিতে পারেন, তাহলে আবার সে আপনার সাথে একটা রক্তের সম্পর্ক হয়ে গেলে তখন দেখা দেওয়া জায়েজ হবে। এটা হলো শরীয়তে দেখা দেওয়া না দেওয়ার ক্ষেত্রে মাসালা। আর সন্তান দাবি করার ক্ষেত্রে কোনোভাবেই তাকে সন্তান দাবি করার কোনো সুযোগ নাই, এবং সন্তানও এই বাবা মাকে বাবা এবং মা বলে ডাকার অনুমতি নেই। এটা আমরা খুব খেয়াল করব। যা হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের ক্ষেত্রে এত উত্তম আদর্শ, এরকম উত্তম ব্যবহার ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলাদের ক্ষেত্রে নবীজির আচরণ কেমন ছিল? অনেক অনেক উদাহরণ, উদাহরণের কোনো শেষ নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তিনটি জিনিস নবীজির কাছে সবচেয়ে প্রিয় ছিল। কয়টি জিনিস? তিনটি জিনিস। একটা হলো মহিলা, আরেকটি হলো সুগন্ধি, আরেকটি হলো নামাজ। একটা হলো মহিলা, আরেকটি হলো সুগন্ধি, আরেকটি হলো কি? নামাজ। মহিলাদেরকে নবীজি খুব ভালোবাসতেন, কারণ মহিলারা শারীরিকভাবে মানসিকভাবে দুর্বল, দুর্বল হিসাবে নবীজি তাকে বেশি ভালোবাসতেন। দুর্বলকে আমরা বেশি ভালোবাসি না? ছোট বাচ্চারা দুর্বল হয় বলেই তো আমরা বেশি ভালোবাসি, কোলে নিই, আদর করি। আবার বাচ্চারা মাঝে মধ্যে গালের মধ্যে চড় মারে, মারে কি না? তো সে দুর্বল হওয়ার কারণে আমরা কি দুর্বল ছোট বাচ্চাটাকে আবার পাল্টা তাকে থাপ্পড় দিই? দিই না। কেন দিই না? কারণ দুর্বল। ঠিক মহিলারাও এরকম বাচ্চাদের মতোই দুর্বল।
এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মহিলাদের সাথে দুরাচরণ করেননি, মহিলাদের সাথে সর্বোচ্চ আচরণ করেছেন মহিলাদের সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে নিজের কাজগুলো নিজে করতেন, উটের নিজে দুধ দুইতেন, অনেক সময় স্ত্রীদেরকে হেল্প করার জন্য তরকারি নিজে নিজে কাটতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকতেই স্ত্রীদেরকে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, বরকত বর্ষিত হোক, আল্লাহ তাআলা সমস্ত প্রতিবন্ধকতা থেকে তোমাদেরকে হেফাজত করুক, দোয়া করতেন। আমরা সালাম দিই স্ত্রীকে? না, স্ত্রী আমার সালাম দিবে কারণ আমি তো স্বামী, আমি তো বড়, না, এরকম যেন না হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে সালাম দিতেন, শান্তির দোয়া করতেন, হেফাজতের দোয়া করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহিলাদের সাথে কেমন আচরণ, একটা ঘটনা বলি। একবার যুদ্ধে যাওয়ার সময়, সম্ভবত তবুক যুদ্ধের সময়, বিশাল সৈন্যবাহিনী নিয়ে, সাহাবায়ে কেরামের এক বাহিনী নিয়ে নবীজি যাচ্ছেন। হঠাৎ করে একটা বৃদ্ধা মহিলা নবীজিকে ইশারা দিলেন, সাথে সাথে নবীজি থেমে গেলেন, কাফেলাকে থামানোর জন্য অর্ডার করলেন। নবীজি মহিলার কাছে গেলেন, নিজের গায়ের চাদর বিছিয়ে দিলেন। বৃদ্ধা মহিলা চাদরের উপরে বসলেন। দীর্ঘ সময় নবীজি তার সাথে কথা বললেন। পিছনে বিশাল সৈন্যবাহিনীর সামনে যুদ্ধে যাবেন, এমন সিচুয়েশনে নবীজি মহিলাকে কতটুকু দাম দিলেন, কদর করলেন দেখেন। দীর্ঘ সময় কথা বললেন, মহিলা যতক্ষণ না উঠলেন নবীজি ততক্ষণ উঠেন নাই। সুবহানাল্লাহ। এরপরে মহিলা চলে গেলেন, নবীজি কাফেলার কাছে ফিরে আসলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখতেছি বিশ্ব নবী একটা সাধারণ বৃদ্ধা মহিলার সামনে গেলেন, নিজের গায়ের চাদর মোবারক বিছিয়ে দিলেন। কে সে মহিলা, তার এত দাম কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা, ছোটবেলায় আমার মায়ের দুধ তেমন আমার নসিব হয় নাই, যার দুধ খেয়ে আমি বড় হয়েছি ইনি হলেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। একটা মহিলার ক্ষেত্রে নবীজির কেমন সম্মান, কেমন দাম। ফাতে মক্কার দিন অনেকেই ভাগতেছে মক্কা বিজয়ের সময়, সাহাবায়ে কেরামের বা মুসলিম সৈন্যবাহিনীর ভয়ে এক বৃদ্ধা মহিলা গাঠটি নিয়ে চলতেছে, তার ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, একটা গাঠটি নিয়ে যাইতেছে, আবার পড়ে যাচ্ছে, আবার যাইতে উঠতেছে। নবীজি গিয়ে বললেন, বুড়িমা, তোমার গাঠটিটা আমার মাথায় দাও। আল্লাহু আকবার। এই বৃদ্ধা মহিলার গাঠটিটা নবীজি নিজের মাথায় নিলেন। সামনে যাচ্ছেন নবীজির সামনে, মহিলা পিছনে, আর সমানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে বকতেছে। কাকে বকতেছে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মানে আল্লাহ রসুলকে বকতেছে যে কে সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার কারণে আমাদের দেশে এত ফাসাদ সৃষ্টি হলো, এত অশান্তি সৃষ্টি হলো। এভাবে বিভিন্নভাবে নবীজিকে গালি দিচ্ছে বা বকা দিচ্ছে। নবীজি একটা কথাও বলেন না, বিরক্ত হন নাই। এক পর্যায়ে গিয়ে মহিলা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করতেছে, কে আপনি, আপনার পরিচয় কি? নবীজি বললেন, বুড়িমা, এতক্ষণ আপনি যাকে বকতেছেন আমি সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ।
মহিলা কান্না শুরু করলেন যে সত্যিই যদি আপনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হন, আপনার চরিত্র এত উচ্চ মাকামের আকাশচুম্বী চরিত্র, এত সুন্দর চরিত্র আমি দেখি নাই, এতক্ষণ দীর্ঘ সময় আপনাকে বকতেছি, আপনি একটু বিরক্ত হন নাই, মেজাজ খারাপ করেননি, দুর্ব্যবহার করেননি। আপনি যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হন, আমাকে তওবা পড়ায়, কালিমা পড়ায় মুসলমান বানায়। সুবহানাল্লাহ। এটা ছিল জবান, এটা ছিল আদর্শ, এটাই ছিল নবীজির ব্যবহার। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এরকম আচরণ, এরকম ব্যবহার আমাদের হওয়া চাই। এরকম আচার আচরণ যদি আমাদের হয়, ইনশাল্লাহ মানুষ আমাদের দ্বারা কল্যাণকামী হবে, আমাদের ব্যবহার দ্বারা অমুসলিমরা মুসলমান হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে নবীজির আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।